আমরা প্রায় প্রত্যেকেই কিন্তু আমাদের ফোনের ডিসপ্লেটিকে অন বা অফ করার জন্য আমাদের ফোনের পাওয়ার বাটনটি ইউজ করে থাকি। তো এইভাবে পাওয়ার বাটনটিকে বারবার চাপার ফলে কি হয়, আপনাদের ফোনের পাওয়ার বাটনটি কিন্তু খারাপ হয়ে যেতে পারে। তো যদি আপনারা না চান যে আপনাদের ফোনের পাওয়ার বাটনটি খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাক, তো সেই ক্ষেত্রে আপনারা আপনাদের ফোনে একটি সেটিংস করতে পারেন। যেই সেটিংসটি করার ফলে কী হবে, দেখুন আমি আমার ফোনের স্ক্রিনে ডবল ট্যাপ করছি এইভাবে। ডবল ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন আমার ফোনের স্ক্রিনটি কিন্তু অন হয়ে গেল। আবার দেখুন ডবল ট্যাপ করব, ডবল ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন আমার ফোনের স্ক্রিনটি কিন্তু অফ হয়ে গেল, আমার কিন্তু পাওয়ার বাটনে চাপ দিতে হলো না। তো এই সেটিংসটি কীভাবে আপনারা করবেন আপনাদের ফোনে, চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো এই জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এইবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন লক স্ক্রিন। তো আপনারা লক স্ক্রিন অপশানটিতে ক্লিক করবেন। লক স্ক্রিন অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন double tap to wake or turn off screen when device is lock. তো এই অপশানটি আপনাদের অফ থাকবে, তো আপনারা এখান থেকে এই অপশানটিকে অন করে দেবেন। তো এই অপশানটি অন করলে কী হবে, আপনারা আপনাদের ফোনের ডিসপ্লে যখন অন থাকবে তো ডবল ট্যাপ করবেন, তো আপনাদের ফোনটি কিন্তু লক হয়ে যাবে, মানে আপনাদের ডিসপ্লে কিন্তু অফ হয়ে যাবে। এবার কথা হচ্ছে কি ডিসপ্লে অন করবেন কী হবে ডবল ট্যাপ করে। তো তার জন্য আপনারা কী করবেন, এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন হোম স্ক্রিন। তো আপনার হোম স্ক্রিন এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন double tap to lock screen. তো double tap to lock screen এই অপশানটি যদি আপনাদের অফ থাকে তো আপনার এই অপশানটিকে অন করে দেবেন। অন করার পর এবার দেখুন এখান থেকে ব্যাক করে আমি বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পর এবার দেখুন আমি আমার ফোনের ডিসপ্লেতে ডবল ট্যাপ করছি, অফ হয়ে গেল। আবার ডবল ট্যাপ করছি, অন হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনে double tap to screen lock সেটিংসটি করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।